মণ্ডলী, আজকে এই বৃষ্টি স্নাত দিনে আমরা এসেছি বরিশালের ঐতিহ্যবাহী লাকুটিয়া জমিদার বাড়ি। এখানের সবুজ সমারোহ এবং ঐতিহ্যবাহী পুরাতন ভবন আপনার হৃদয় ছুঁয়ে যাবে। আসতে পারেন আপনিও। তাহলে চলুন ঘুরে দেখা যাক লাকুটিয়া জমিদার বাড়ি। ঐতিহ্যবাহী বরিশাল লাকুটিয়া জমিদার বাড়ি, যা কালের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তথ্যসূত্রে জানা গেছে প্রায় ৩০০ বছরের পুরাতন এই জমিদার বাড়িটি তৎকালীন জমিদার রাজচন্দ্র রায়ের সময় তিনি নির্মাণ করেন। এটি বরিশাল সদর উপজেলার বাবুবাজার লাকুটিয়া গ্রামে অবস্থিত। কিভাবে যাবেন? বরিশাল নতুল্লাবাদ থেকে নতুন বাজার পর্যন্ত অটো বা আলফায় জনপ্রতি ১০ টাকা ভাড়ায় যেতে পারেন। তাছাড়া বাইকেও আসতে পারেন। এরপর নতুন বাজার ব্রিজের উপর থেকে জনপ্রতি ২০ টাকা ভাড়া বাবু বাজারে যেতে পারেন অটো বা আলফায়, কিংবা ৫০ টাকা ভাড়ায় বাইকেও যেতে পারেন। একবারে সোজা এক রাস্তা। সদর উপজেলা থেকে খুব কাছে হয় দূরের দর্শনার্থীরা সারাদিন ঘুরেও সন্ধ্যায় বরিশাল ফিরে হোটেলে থাকতে পারেন। এটি শহর থেকে মাত্র ৮ কিলোমিটার দূরে। এখানে সবুজের সমারোহ ও দৃষ্টিনন্দন প্রকৃতি, পুরাতন জরাজীর্ণ ভবন, একাধিক জলাশয়, মঠ, মন্দির, সারিবদ্ধ নারিকেল গাছ সত্যি অপূর্ব। এটি বর্তমানে তত্ত্বাবধানে রয়েছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন। যতদূর জানা গেছে এখানে গ্রীষ্মকালীন সময়ে পিকনিকের হিড়িক পড়ে যায় বলে স্থানীয় সূত্রে জানা গেছে। তাহলে আপনারাও আসতে পারেন। ধন্যবাদ। মণ্ডলী, আজকে আপনাদেরকে দেখালাম ঐতিহ্যবাহী barishal লাকুটিয়া জমিদার বাড়ি। এর পরবর্তীতে আমরা আবার নতুন কোথাও নতুন কিছু আপনাদেরকে উপহার দেব। সে পর্যন্ত ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ।